আপনি কি জানেন সকালবেলা এক গ্লাস লেবু পানি পেট পরিষ্কার করতে পারে, ওজন কমাতে পারে, এমনকি ত্বককেও উজ্জ্বল করতে পারে। কিন্তু ভুলভাবে খেলে এ লেবু পানি আবার গ্যাস, দাঁতের ক্ষতি আর দুর্বলতার কারণ হতে পারে। তাই ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষে বলবো কতটা লেবু কখন খাবেন আর কারা লেবু পানি খাবেন না। আজ আমরা সহজ ভাষায় জানবো লেবু পানি খাওয়ার উপকারিতা, কোন সমস্যা সবচেয়ে বেশি কাজে আসে আর কোন ভুলগুলো সবাই করে। ভিডিওটা ভালো লাগলে লাইক করুন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পেট পরিষ্কার রাখে। লেবু পানিতে আছে ভিটামিন সি, প্রাকৃতিক অ্যাসিড। সকালে খালি পেটে লেবু পানি খেলে কোষ্ঠকাঠিন্য কমে, পেট পরিষ্কার থাকে। যারা প্রতিদিন সকালে পেট পরিষ্কার করতে পারছেন না তাদের জন্য লেবু পানি খুবই উপকারী। ওজন কমাতে সাহায্য করে লেবু পানি। লেবু পানি মেটাবলিজম বাড়ায়, ফ্যাট জমা কমায়। ডায়েট করার সময় লেবু পানি খুব ভালো কাজ করে। লেবু পানি খেলে বারবার খিদেও কমে। ত্বককে উজ্জ্বল করে তোলে। লেবু পানি থাকা ভিটামিন সি ত্বককে পরিষ্কার রাখে, ব্রণ কমায়, মুখে উজ্জ্বলতা আনে। নিয়মিত খেলে ত্বক ভেতর থেকে পরিষ্কার হয়, ভেতর থেকে গ্লো করে। এজন্য অনেক বিউটি এক্সপার্টও সকালে লেবু পানি সাজেস্ট করেন। রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। লেবু সর্দি কাশি কমাতে ব্যাপক সাহায্য করে। এছাড়াও শরীরের ইমিউনিটি সিস্টেমকে বাড়ায়। আবহাওয়া চেঞ্জের সময় লেবু পানি খুবই উপকারী। জ্বর বা ঠান্ডা লাগার সময় হালকা গরম লেবু পানি আরাম দেয়। শরীর ডিটক্স করে। লিভার পরিষ্কার রাখতেও লেবু পানি ব্যাপক সাহায্য করে। শরীরের ভেতর থেকে টক্সিনকে বের করে ফেলে। তাই সকালে লেবু পানি খাওয়া সবচেয়ে উপকারী। এছাড়াও লেবু পানি মুখের দুর্গন্ধ কমায়, হজম শক্তি বাড়ায়, শরীরকে ফ্রেশ রাখে। এবার জানুন কতটা খাবেন ও কিভাবে খাবেন। এক গ্লাস হালকা গরম পানির সাথে অর্ধেক লেবুর রস, ইচ্ছে হলে এক চামচ মধু মেশান। খালি পেটে লেবু খাবেন না, গ্যাস্ট্রিক থাকলে সাবধান, দাঁতের সমস্যা স্ট্র থাকলে লেবু ব্যবহার করবেন না। তো আজকের ভিডিওটুকুই। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিন। অ্যান্ড চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। ধন্যবাদ।